তোমাদের জন্য একটা দারুণ স্কলারশিপের কথা বলবো। আবেদন শুরু হয়ে গেছে। 9, 10, 11, 12 এই চারটি ক্লাসের স্টুডেন্টরাই এই স্কলারশিপে আবেদন করতে পারবে, যার ব্র্যান্ড অ্যাম্বাসেডর virat kohli. এবং এটা এতটা অথেন্টিক যে তুমি আবেদন করলেই 12,000 টাকা পাবে এককালীন। আসলে এই স্কলারশিপটা অনেকে জানে না, তাই আবেদন করে না। এর আগেও কিন্তু অনেকে পেয়েছে সুন্দরভাবে। এবং সব থেকে বড় কথা, পারিবারিক আয় 8 লক্ষ টাকা বাৎসরিক, তার মানে সবাই অ্যাপ্লিকেবল হয়ে যায়। 8 লক্ষ টাকা মানে এটা তো কম নয়, অনেক। সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো, তুমি যদি 9 স্টুডেন্ট হও কিংবা 10 স্টুডেন্ট হও কিংবা 11 স্টুডেন্ট হও কিংবা 12, এই চারটি ক্লাসের রানিং হতে হবে। যে তুমি অনেক বছর আগে 8 পাস করেছো, 9 পাস করেছো, তারপর পড়া ছেড়ে দিয়েছো, তা নয়, রানিং হতে হবে তোমার পড়া। তুমি যেন এখন পড়াশোনার মধ্যে থাকো, তাহলে তুমি অবশ্যই আবেদন করো স্কলারশিপে এবং কোনো রকম ভাবে এই 12,000 টাকাটা হাতছাড়া করো না। এটা একটা বেসরকারি স্কলারশিপ। আমি অবশ্যই এখানে একটা কথা বলে রাখি, অনেকের প্রশ্ন থাকতে পারে, স্যার আমি তো স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করব, ওয়েট করে আছি, যেদিন থেকে আবেদন শুরু হবে করব। অবশ্যই করবে। নবান্ন স্কলারশিপ আমি তো আবেদন করব, এটা আমি টার্গেট করে রেখেছি, অবশ্যই করবে। ওগুলো সরকারি স্কলারশিপ এবং এটি বেসরকারি, তাই ওগুলো তুমি যদি করো তার সঙ্গে সঙ্গে এটাও করতে পারবে, কোনো সমস্যা নেই। যেমন একটা সরকারি স্কলারশিপে আবেদন করলে আরেকটা করা যায় না, এখানে তার নয়। সমস্ত সরকারি স্কলারশিপের সঙ্গে সমস্ত স্কলারশিপের সঙ্গে তুমি এটা আবেদন করতে পারবে। আর সব থেকে বড় জিনিস, এটা অনলাইন অ্যাপ্লিকেশন দিতে হবে এবং সেখানে যে যে ডকুমেন্টগুলো বলবে সেগুলো দিলে কোনো ঝামেলা নেই, না পরীক্ষা দিতে হচ্ছে, কিচ্ছু করতে হচ্ছে না। তুমি এককালীন 12,000 টাকা পাবে। আবেদন শুরু হয়ে গেছে, সেপ্টেম্বরের 3 তারিখ পর্যন্ত আবেদন চলবে। কাজেই তুমি অত লেট করবে কেন, এক্ষুনি আবেদন করে দাও। টোটালটা বলি, তাহলে তুমি বুঝতে পারবে যে কোন স্কলারশিপের কথা বলছে। স্কলারশিপটার নাম হচ্ছে মুসকান স্কলারশিপ। তার কি কি ক্রাইটেরিয়া আছে, কারা পাবে, কোন যোগ্যতা দরকার, সমস্তটা আমি সুন্দর করে তোমাদের বলে দিই। আর চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু খুব সুবিধা হবে। তাছাড়া বন্ধুদেরকে একটু জানিয়ে দাও না, বন্ধুরাও পাক, অসুবিধার কি আছে, তাই না? তো চলো কথা না বাড়িয়ে আমি সরাসরি বিষয়ে চলে যাই, যে বিষয়গুলো কি কি ভালো করে তুমি জেনে নাও, দরকার খাতায় তুলে নাও এবং কালকেই অ্যাপ্লিকেশন করো। না হলে এই ভিডিওটা দেখার ঠিক পরে তোমার মোবাইল থেকে তুমি অ্যাপ্লিকেশন করতে পারো, নাহলে পাশে ক্যাফে চলে যাও, গিয়ে অ্যাপ্লিকেশনটা সেরে দিয়ে এসো, 12,000 টাকা কিন্তু তুমি পাবে। সেই জায়গা থেকে স্কলারশিপটার নাম কি আমি বলেছি, মুসকান স্কলারশিপ। সেখানে কি নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রীরা আবেদন করতে পারবে। পূর্ববর্তী, অর্থাৎ তুমি 8 থেকে 9 উঠেছো, তাহলে 8 থেকে 9 ওঠার সময়, 9 থেকে 10 ওঠার সময়, কিংবা 10 মাধ্যমিক পাশ করার সময়, কিংবা ক্লাস 11 থেকে 12, তুমি 12 পাস করলে হবে না, কিন্তু 12 পাস করলে আর পাবে না। ক্লাস 11 পাস করার পর 12 উঠেছে, তারাই পাবে। এই সমস্ত ক্লাসে পূর্ববর্তী যে ক্লাস, অর্থাৎ তুমি যদি মাধ্যমিক পাস করো, তুমি যদি ক্লাস 11 পাস করো, তাহলে তোমার 60% থাকতে হবে। এটাই হচ্ছে এর বড় বিষয়। 60% যাদের নেই তারা অ্যাপ্লিকেশন করতে পারবে না, অ্যাপ্লিকেবল নয়। এখানে পারিবারিক আয় বাৎসরিক 8 লক্ষ টাকা। অ্যাকচুয়ালি এই স্কলারশিপ, এই যে বিষয়টা, এরা অ্যাকচুয়ালি মেকানিক, গাড়ির ড্রাইভার, ইঞ্জিন সংক্রান্ত কাজে নিযুক্ত পিতামাতার সন্তানদের অগ্রাধিকার দেওয়ার জন্য স্কলারশিপটা চালু করেছে। এখন শুধু তার মধ্যে আবদ্ধ নেই, প্রত্যেকে স্কলারশিপ এখন আবেদন করতে পারছে। কি কি ডকুমেন্ট লাগবে সেটা একটু দেখো। প্রথমত আধার কার্ড এটা লাগবে, চলতি শিক্ষাবর্ষের যে ভর্তি তার রসিদ, তুমি যদি এখন 11-এ ভর্তি হও তার রসিদ আছে, বা ক্লাস 8 থেকে 9-এ উঠেছে যখন তখন ভর্তি হয়েছে তখন তার রসিদ আছে, বিগত ক্লাসের মার্কশিট এবং সার্টিফিকেট, পারিবারিক আয়ের বৈধ সার্টিফিকেট, অভিভাবকের পেশার প্রমাণপত্র, কোন পেশাতে আছে সেটা দেখাতে হবে, স্থানীয় বসবাসের প্রমাণ, এটা পঞ্চায়েত থেকে দিয়ে দেয়, যারা পৌরসভা থেকে পাবে, ব্যাংক পাসবুকের প্রথম পৃষ্ঠার ছবি আর পাসপোর্ট সাইজের একটা রঙিন ছবি লাগবে। এই আবেদনের জন্য তোমাকে অনলাইন আবেদন করতে হবে। সেখানে তুমি অফিসিয়াল ওয়েবসাইট, যে কোনো একটা ওয়েবসাইটে গেলে স্টার্ট অ্যাপ্লিকেশনে বাটনে ক্লিক করে আবেদন প্রক্রিয়া শুরু করতে পারবে। আবেদন পূরণ করার পর প্রয়োজনীয় নথিগুলি আপলোড দিলেই হয়ে যাবে। কোন লিঙ্ক আমি সেটা লিঙ্কটাও তোমাদের দেব। তার আগে একটুখানি বলি, কেউ যদি মনে করো এ সংক্রান্ত আরো অনেক কিছু জানতে চাও তাহলে অবশ্যই একটা হেল্পলাইন আছে, তুমি সেখানেও ফোন করে অফিসের কর্মকর্তাদের সঙ্গে কথা বলতে পারো। 8447733263 এই নম্বরেও তুমি কিন্তু যোগাযোগ করতে পারো। এখন সেই ওয়েবসাইটটা কি আমি শেষে বলছি এবং ডেসক্রিপশন আমি দিয়ে দেবো। তার আগে একটুখানি বলে দিই যে ভারতের নিম্ন এবং মধ্যবিত্ত ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে এবং তাদের পড়াশোনার সাহায্য করার জন্য যে সমস্ত বেসরকারি স্কলারশিপ আছে তাদের মধ্যে মুসকান স্কলারশিপ অন্যতম। অ্যাকচুয়ালি এই যে স্কলারশিপটা, এখানে কিন্তু মাথায় রাখবে যে ভ্যালভোলিন কোম্পানি, কি বললাম, ভ্যালভোলিন কোম্পানি, যার ব্র্যান্ড অ্যাম্বাসাডার কিন্তু virat kohli. কাজেই এখানে কোনো রকম ভাবে ফ্রড হওয়ার, কোনো রকম ভাবে সমস্যা হওয়ার কোনো চান্সেস নেই এবং বিগত বছরগুলো আমরা সেটা দেখেছি। কাজেই তুমি এককালীন 12,000 টাকা পেতে পারো। ডেসক্রিপশনে চলে যাও, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে ক্লিক করে তুমি তোমার অ্যাপ্লিকেশনটা ভরে নাও এবং তুমি ওয়েট করো, কিছুদিনের মধ্যেই কিন্তু তোমার এই 12,000 টাকার স্কলারশিপটা তুমি পেয়ে যাবে। সেখানে মাথায় রেখো সেপ্টেম্বরের 3 তারিখ কিন্তু লাস্ট ডেট, তার আগে অ্যাপ্লিকেশনটা দিতে হবে। তাই তুমি কোনো রকম এই স্কলারশিপের আবেদন অত না দেরি করে আজকালের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন করে নেবে, এটুকু আমি বলতে পারি। তো নিশ্চয়ই একটা লাইক করে দাও, কারণ তোমাদের এই লাইক, তোমাদের কমেন্ট যত বেশি আসে না, আমাদেরও এই ভিডিও করতে অনেক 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 আমরা উজ্জীবিত হই। সেই সঙ্গে জানিয়ে রাখি, এই চ্যানেলটা কিন্তু 1.5 মাসের মধ্যে মনিটাইজেশন হয়েছে। আজ যে সময় ভিডিও করছি আজকেই কিন্তু সেই সময় আমার হাতে গুগল অ্যাডসেন্স এসেছে। তোমরা এর আগে জানো shikshabrati চ্যানেলে গুগল অ্যাডসেন্স এসেছে, আমি দেখিয়েছি, আর এটা আমি পিন জেনারেট করেছি, তার যে ভিডিও সমস্তটা আমি এর পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। তাছাড়া যারা সাজেশন পাচ্ছ 9, 10, 11, 12, তাছাড়া যারা পড়াশুনো করতে চাইছো তারা অবভিয়াসলি কিন্তু এই চ্যানেলের পাশে থাকো। আর নতুন যারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের মধ্যে শেয়ার করার পুনরায় আবার অনুরোধ রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো।